রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। মায়েদের একটা সবসময় চিন্তা, স্কুলে কি টিফিন দেবো যাতে বক্স খালি করে, আর সন্ধ্যাবেলা কি টিফিন দেবো যাতে প্লেট খালি করে, খেয়ে মানে পুষ্টিও হবে আর পেটটাও ভর্তি থাকবে, আর সাথে সাথে স্বাদটা তো লাগবেই, কারণ বাচ্চারা স্বাদ ছাড়া আবার খাবে না। তো চলো আজকে একটা ওরকমই টিফিন বানাই, আর খুবই সহজ, ঘরেই বেশিরভাগ জিনিসটা পাওয়া যায়। তো চলো করে নিই।
তো প্রথমেই নিয়ে নিয়েছি আটা। চাইলে তোমরা এটা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি প্রথমেই বললাম যে আমি বাচ্চার হেলথটাকে আগে খেয়াল রাখি, সেই কারণে আমি ময়দা দিইনি। আবার হাফ ময়দা হাফ আটাও দিতে পারো। আমি দিয়ে দিয়েছিলাম 2 কাপই আটা। তো তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতন, যতটা আটা নেবে। আমি অল্প 2-4টে করবো বলে সেরকম দিয়ে দেবে একটু বেকিং পাউডার, সবই পরিমাণ নিজস্ব পরিমাণ বুঝে কতটা কী। তারপরে নুন দিয়ে খুব ভালো করে, আর দিয়ে দেবে একটু চিনি দিয়ে খুব ভালো করে সব কিছু মিক্সড করে নেবে। নিয়ে তারপরে আটাটাকে যেমন মাখে সেরকম জল দিয়ে মেখে এরকম একটা ডো বানিয়ে রেখে দেবে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা। আধ ঘন্টা পর ঢাকনা খুলে ভালো করে আবার মেখে নেবে। দিয়ে এরকম ছোট্ট ছোট্ট গোল্লা করবে, রুটি যে সাইজের গোল করো তার হাফ করবে, ঠিক আছে, কারণ ওগুলো ছোটো ছোটো হবে, খুব একদম চিনচিনে পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, নর্মাল যেরকম রুটি হয় সেরকম। এবার খুন্তি দিয়ে এটাকে ফুটো ফুটো করে নাও। আর ওদিকে দেখেছো কী কী কেটে রেখেছি, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, সব সরু সরু পাতলা পাতলা করে, টমেটো, সব এরকম একটা সাইড বরাবর দিয়ে দেবো এরকম সাজিয়ে, যেভাবে ইচ্ছা তোমরা দাও না, মুখে পড়া নিয়ে কথা, সাজিয়ে দেবে এইভাবে পুরোটা। এবার কি দেবে, এর উপর দিয়ে চিজ, এগুলো মোজারেলা চিজ যেটা দিয়ে পিৎজা বানানো হয় সেই রকমই, তো উপর দিয়ে এরকম গ্রেট করে ছড়িয়ে দেবে, বেশটি করে দেবে। তোমরা চাইলে আরও ওভারলোড করে দিতে পারো। আমি যতটা হেলথের জন্য ভালো মনে হয়েছে যে খেয়ে হজম করতে পারবে মেয়ে, সেটুকুনি দিয়েছি। একটু চিলি ফ্লেক্স দেবে, উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবে, আর দিয়ে দেবে অরিগ্যানো, হ্যাঁ অরিগ্যানো ছড়িয়ে দেবে। দিয়ে এইবারে এরকম করে ফোল্ড করে নেবে, ফোল্ড করে এরকম চারটে দিক চিপে দেবে, লেগে যাবে। যেহেতু আটাটা খুব সুন্দর মাখা হয়েছে সেজন্য আটকানোর জন্য কোনো জলও লাগবে না, আর হাতটা তো ভেজা ছিলই। এবার নর্মাল তাওয়ার উপর এটাকে দিয়ে দেবে, দিয়ে একটু প্রথমে উল্টো পাল্টে নেবে, তারপর এটাকে বাটার দিয়ে আস্তে আস্তে করে একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে করে উপরটা বেশ ক্রিস্পি হয়ে যাবে এবং ভেতরের সবজিগুলো আধা আধা বেশ হবে, মানে একটু কচকচেও থাকবে আবার একটু সেদ্ধ হয়ে যাবে, মানে একদম কাঁচা থাকবে না। বাটার দিয়ে সুন্দর করে লাল লাল করে সেঁকতে হবে একদম লো ফ্লেমে, উল্টে পাল্টে সুন্দর করে এটা সেঁকে নেবে। ব্যাস, দিয়ে কেটে পিস করে দিয়ে দেবে, সস দিয়ে দেবে বা তোমরা মিওনিজও দিতে পারো, দিয়ে চুবিয়ে চুবিয়ে বাচ্চারা খেয়ে নেবে। দারুণ টেস্টি হয় কিন্তু বন্ধুরা, একদমই হেলদি জিনিস আছে, কোনো কিছুই খারাপ নেই, মানে সব কিছুই খাওয়ার মতনই। তো এটা দিলে বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, প্লেট পুরো সাফ হয়ে যাবে। আমি এইভাবে উল্টো পাল্টে দিয়েছি যাতে সাইডগুলোও না খুব সুন্দর করে মানে একদম রান্না হয়ে যায়, ক্রিস্পি হয়ে যায় ওই টাইপের। আবার খুব ভেবো না যে মচমচে পাঁপড়ের মতন হবে, এটা কিন্তু পাঁপড়ের মতন হলে আবার ভালো লাগবে না। এরকম করে বাটার দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি খাবো।
সব শেষে আমার খাবার পালা, কারণ মেয়েকে আর ওর বাবাকে দেয়া হয়ে গেছে। আর এতটাই গরম, আবার মেয়েকে পড়তে আনতে যেতে হবে আমার না, মানে হুড়োহুড়ি করে খেতে হচ্ছে। যাই হোক, খুব ভালো খেয়েছি। আর তার সাথে সাথে আমার মিউ সোনাটা এত চেঁচাচ্ছে, সাইড দিয়ে একটু রুটি যে ভাজা অংশটা দিলাম একটুখানি জাস্ট, যাতে ও একটু দেয়, তারপরে ওকেও খেতে দেবো মাছ ভাত। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নিজেরাও বাচ্চাদের বানিয়ে দিও। আর আবারও নতুন এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে থাকবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন আর একটা রান্নার ভিডিওর সাথে। টাটা সবাইকে। আমি ততক্ষণ খেয়ে নিই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে, অনেক কথা হবে। আর রান্না অবশ্যই দেখো আর বানিও কিন্তু প্রত্যেকে, আমার খুবই ভালো লাগবে। তো টাটা, চলো বাই। আমি এখন খেয়ে নিই, আর আমার মিউও খাচ্ছে।